মিনাসান কনিচিওয়া, কেমন আছেন সবাই? তো আপাতত আমি জাপানে। তো অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেছেন, অনেকে অনেক প্রশ্ন করেন, তার মধ্যে একটা কমন প্রশ্ন যেটার উত্তর আমার মনে হয় দেওয়া উচিত, যে Japan আসতে গেলে ভাষার দক্ষতা কতটা নিয়ে আসা দরকার। আমার মনে হয় এই ভিডিওটা যদি আমি বানাই, আপনাদের মতো যারা এখনও Japan আসতে পারেননি তাদের জন্য অনেকটাই হেল্প হবে। কারণ আমি আপনাদের ভাষা শেখাতাম, আমি নিজেও N3 level করে এসেছি। কিন্তু একটা জিনিস, মানে এই টপিকের থেকে বাইরে যদি যাই, আমি দেশ থেকে যতটাই ভাষা শিখি বা আপনারা যতটাই ভাষা শিখে আসেন, জাপানের সাথে দেশের শেখা ভাষার মধ্যে কয়েক লক্ষ গুণ এদিক ওদিক। দেশের যে ভাষা আমরা শিখেছি সেখানে যে ভাষা শেখার যে টান বা কথার যে ধরন, এখানে তার সাথে হাজারো গুণের মানে পার্থক্য। এই একটা প্রথম কথা। তারপরের কথা হচ্ছে যেটা মেইন টপিক আমাদের, যে ভাষা কতটা শিখে আসা প্রয়োজন। অনেকেই ভাবে N5 করে তারা অনেক বড় কিছু করে ফেলেছে। N5 N4 এর কোনো দাম নেই। N3 থেকে মোটামুটি শুরু হয় জাপানি লেভেলের যে ভাষা। আমি N3 করে এসেও এখানে কিচ্ছু বুঝতে পারতাম না প্রথম প্রথম। এই 4 মাস হলো আমার, এখন গিয়ে আমি মোটামুটি আয়ত্তে চলে এসেছি, শুনতে শুনতে একটা আয়ত্তে চলে এসেছে। এখন আমি বলবো এখনও আমি মানে নবীন, এখানে আমাকে প্রবীণ হতে গেলে এখানে এখনও প্রায় আরও 5-6 মাস তাদের সাথে কথা বলা, তাদের কথা শোনা, সেই জিনিসগুলো কিন্তু আমাকে রপ্ত করতে হবে। তো আপনারা যদি N5 করে আসেন, N4 করে আসেন, তারপর Japan আসার পর যদি আপনাদের মনে হয় যে আমরা ভাষা বুঝতে পারছি না অথবা আমরা কাজ খুঁজে পাচ্ছি না, তখন কিন্তু আপনাদের খুব বড় একটা সমস্যা হবে। আর তার থেকে বড় কথা, Japan আসার পর প্রথমেই কিন্তু আপনাকে একটা সিম নিতে হবে অথবা আপনার ব্যাংকের বই তৈরি করতে হবে। আপনি কার পা ধরবেন যে ভাই আমাকে একটু করে দেন, সেগুলোকে নিজেকেই করতে হবে, সেটুকুনি তো অন্তত বুঝতে হবে। সবাই বলে ট্রান্সলেটার, ভাই যদি আমি ট্রান্সলেটার দিয়ে ইউজ করি, ওখানে গিয়ে যদি ট্রান্সলেটার দিয়ে কাজ চালাই, ট্রান্সলেটার দিয়ে আপনি কত কাজ চালাবেন? জাপানের সময়ের পেছনে দৌড়ে চলা, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। জাপানের সময়ের সাথে মানে পাল্লা দিয়ে চলা। কেউ আপনাকে সময় দেবে না। আপনার বন্ধুবান্ধব, বড় ভাই ছোট ভাই এর কথা বাদ দেন, সেটা বলছি না, জাপানিজ যারা আছে, যাদের সামনে গিয়ে আপনি ট্রান্সলেটার ইউজ করে জিনিসগুলোকে কমপ্লিট করবেন, তারা কিন্তু বিরক্ত হয়ে যাবে। এবং অনেক সময় তারা মানে মানে কাজ তো ছেড়ে দেবে না, মানে বলবে না যে আপনি চলে যান বা এখন ওরা বিরক্ত হয়ে যায়। তো একটা মানুষকে ফালতু বিরক্ত করে তো লাভ নেই, তাই না? তো তার থেকে ভালো আপনারা ভাষাটা ভালো করে আগে শিখে আসুন। আপনারা ব্যাংকের বই বা এই যে সিম কার্ড, এগুলো না হয় তুলে ফেললেন ট্রান্সলেটার দিয়ে, কিন্তু আপনি যখন কাজ খুঁজতে যাবেন তখন তো আপনাকে কাজ দেবে না ভাষা না জানলে। সব জায়গায় চাইবে যে ভাষাটা। আমি N3 করে এসেছি, আমার যেখানে কাজ দিয়েছিল সেখানে আমি কাজে গেছি, সেইখানে আমার N3 ভাষা থাকা সত্ত্বেও আমার সাথে সে মালিক নিজের সামনে বসে কথা বলেছে। কথা বলার সময়, হ্যাঁ আমি পুরোটা কিন্তু দক্ষ নই, আবার বলছি, যেইটুখানি পারি, তিনি বলছে এই ভাষায় কাজ কিন্তু হবে না, এর জন্য আরও ভালোভাবে ভাষা শেখা দরকার। আমি এখানে আসার পর এখানে যে পৌরসভায় ফ্রিতে ভাষা শেখায়, সেখানেও কিন্তু ভর্তি হয়েছিলাম আরও ভালোভাবে ভাষা শেখার জন্য।
তো আপনাদের আমি একটাই কথা বলবো যে আপনারা Japan আসার আগে কিন্তু অবশ্যই ভালোভাবে N4 complete করে, ভালোভাবে কমপ্লিট করে N3 লেভেলটাকেও কিন্তু কিছুটা আয়ত্ত করে নিয়ে আসবেন, যাতে আপনারা এইখানে মানে স্মুথলি চলতে পারেন। জাপানে কিন্তু ভাষা ছাড়া কিচ্ছু নেই। আপনি যদি বলেন কাজ নেই, কাজ নেই, অনেকে বলে দাদা, আমাকে নিজেকেই অনেকে বলছে যে দাদা আমার এই আত্মীয় ওখানে আছে, একটা কাজের ব্যবস্থা করে দিন। আমার কথা হচ্ছে ভাষা না জানলে কাজ কেউ দেবে না। আমি যখন প্রথম প্রথম আসার পর আমার যখন ভাষার দক্ষতা অতটা ছিল না, এখন কিছুটা হয়েছে, কিন্তু আগে যখন আমার ভাষার দক্ষতা ছিল না তখন কিন্তু আমাকে কেউ কাজ দেয়নি। আমাকে কিন্তু জব ভিসাতেই এসেছি আমি, আমার কোম্পানি আসার পর এখানে আমাকে সাপোর্ট দিয়েছে, একদিন দুদিন করে কাজ দিত। কিন্তু আমার তো এখানে জব ভিসা যেহেতু এসেছি আমি, আমার তো আরও কাজ দরকার। তাই বলতো এখন আমি ভাষা জানি না, সেই জন্য আমাকে পুরোভাবে কাজ দেওয়া যাবে না, এখন ট্রেনিং পিরিয়ড, ট্রেনিং করো। তো যাই হোক, ভাষা N4 করে আসলে তো খুবই ভালো, N3 আসলে তো কোনো কথাই নেই, N3 অবধি করে আসতে হবে আমার হিসেবে। অনেকেই ভাবে N5 করে ফেলেছি Japan চলে যাবো। আরে Japan এসে যদি আপনি ওই কামলা কাজ করতে যান, মানে একদম নিম্নতম কাজ, মানে যেটার মানে কোনো দাম নেই, যেই কাজের কোনো দাম নেই, জাপানে সব কাজই সমান, কিন্তু আমাদের হিসেবে যেই কাজের কোনো দাম নেই সেই কাজ করতে কিন্তু আপনার N5ও লাগবে না, কিন্তু সেটাতে এতটাই পরিমাণ খাটাবে আপনাকে, টাকাও কম খাটনিও বেশি। তো সেই সব কাজ করতে লাভ নেই। আপনি যদি কিছুটা ন্যূনতম ভাষা শিখে আসেন, যত ভালো ভাষা শিখবেন আপনার বেতন তত ভালো। তো যাই হোক, যদি আমার কথাটা আপনাদের ভালো লেগে থাকে, আশা করব বুঝবেন আপনারা কথাটা। তো ভাষাটা শিখে আসুন ভালো করে, এবং ঠিক আছে আপনারা কমেন্ট করুন, আপনাদের যদি আরও কোনো জানার কিছু থাকে অবশ্যই আমি মানে বানিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।